দিল্লিতে বিস্ফোরণ, সতর্কতা বনগাঁ রেল স্টেশনে, জিআরপির পক্ষ থেকে লাগাতার তল্লাশি।
শিয়ালদা হাওড়া স্টেশনের মতো গুরুত্বপূর্ণ স্টেশনগুলির পাশাপাশি এদিন সীমান্ত শহর বনগাঁ রেল স্টেশনেও চলছে নাকা চেকিং। দেশ জুড়ে জারি হাই অ্যালার্ট।
সোমবার সন্ধ্যায় দিল্লিতে বিস্ফোরণের ঘটনার পর সীমান্ত শহর বনগাঁতেও জারি হয়েছে হাই অ্যালার্ট।
দিল্লির বিস্ফোরণের ঘটনায় আতঙ্কে গোটা দেশ। দিল্লির পাশাপাশি বিভিন্ন জায়গাতেই চলছে তল্লাশি অভিযান। এদিন বনগাঁ জিআরপির ওসি নয়ন মিত্রের নেতৃত্বে চলে অভিযান। প্রশাসন সূত্রে জানা গেছে, সীমান্তবর্তী এলাকা হওয়ার কারণে বাড়তি সতর্কতা নেওয়া হয়েছে। দিল্লি বিস্ফোরণের ঘটনায় চরম সতর্কতা দেশ জুড়ে। ইতিমধ্যেই শুরু হয়েছে নাকা চেকিং। গতকাল থেকেই দেশ তথা রাজ্যের বিভিন্ন জায়গায় চলছে তল্লাশি অভিযান। পুলিশ সূত্রে খবর, গুরুত্বপূর্ণ ভবন, সরকারি দফতর এবং ঘনবসতিপূর্ণ এলাকায় বাড়ানো হয়েছে নজরদারি। গতকাল সন্ধ্যা 7টার পরেই দিল্লির লালকেল্লার কাছে সুভাষ মার্গ সিগন্যালে দাঁড়ায় একটি ছোট গাড়ি। তখনই আচমকা বিস্ফোরণ ঘটে ওই গাড়িতে। বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। টুকরো টুকরো হয়ে যায় গাড়িটি। দিল্লির বিস্ফোরণে মৃত্যু হয়েছে বেশ কয়েকজনের, জখমও হয়েছেন পথ চলতি অনেকেই। বিস্ফোরণের জেরে লালকেল্লা মেট্রো গেট এবং আশপাশের কয়েকটি গাড়িতেও আগুন ধরে যায়। বিস্ফোরণের অভিঘাত এতটাই বেশি ছিল যে আশপাশের বহু গাড়ি ক্ষতিগ্রস্ত হয়। দিল্লিতে লালকেল্লার সামনে গাড়িতে বিস্ফোরণ হওয়ার পর রাস্তায় নিহত ব্যক্তিদের দেহাংশ ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখেন অনেকেই। প্রত্যক্ষদর্শীদের অনেকেই এখনও বিস্ফোরণের ঘটনার সেই ভয়াবহ দৃশ্য ভুলতে পারছেন না। বিস্ফোরণের পরই ঘটনাস্থলে পৌঁছায় দমকলের অন্তত 20টি ইঞ্জিন। দীর্ঘ সময় পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দিল্লির এই ঘটনার পরই সতর্কতা জারি হয় দেশ জুড়ে। হাওড়া, শিয়ালদার মতন গুরুত্বপূর্ণ স্টেশনগুলির পাশাপাশি এদিন সীমান্ত শহর বনগাঁ রেল স্টেশনেও চালানো হয় নাকা চেকিং। প্রতিটি ট্রেনগুলিতে চলে তল্লাশি। রেল পুলিশের পক্ষ থেকে এদিন বাড়ানো হয় নজরদারি। সীমান্ত শহর বনগাঁ, প্রতিদিন বিভিন্ন জায়গার মানুষের যাতায়াত এই শহরে। সীমান্তবর্তী শহর হওয়ায় বাড়তি নজরদারির ব্যবস্থা করা হয় রেল পুলিশের পক্ষ থেকেও। যাত্রীদের ব্যাগে তল্লাশির পাশাপাশি প্রতিটি রেলের কামরা খতিয়ে দেখা হয় জিআরপির পক্ষ থেকে। বনগাঁ বাগদা, বনগাঁ চাকদা এবং বনগাঁ যশোহর রোডের পাশাপাশি রেল স্টেশনেও বাড়তি নজরদারির ব্যবস্থা করা হয় রেল পুলিশের পক্ষ থেকে। পাশাপাশি যাত্রীদের নিরাপত্তার কথা মাথায় রেখেও চলে বিশেষ নজরদারি।
দিল্লির এই ঘটনাটিকে প্রাথমিকভাবে একটি সন্ত্রাসবাদী হামলা বলেই মনে করা হচ্ছে। তবে স্বরাষ্ট্র দপ্তরের তরফে সরকারিভাবে এটিকে সন্ত্রাসবাদী হামলা বলেনি। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলছেন, এনএসজি, এনআইএ এবং ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির দল পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে। সমস্ত সিসিটিভি ক্যামেরা পরীক্ষা করার নির্দেশ দেওয়া হয়েছে। সব রকম সম্ভাবনা খতিয়ে দেখা হচ্ছে। তবে দিল্লির এই বিস্ফোরণের ঘটনায় আতঙ্কে রয়েছে দেশবাসী। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, অযথা আতঙ্কিত না হয়ে সতর্ক থাকুন।
সড়ক পথের বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে পুলিশ। পাশাপাশি কিন্তু এদিন বনগাঁ জিআরপির পক্ষ থেকেও কিন্তু স্টেশনে তল্লাশি চালানো হচ্ছে। ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে আমি Sabyasachi Bhattacharya, news no man's land, Bongaon.